সামনে নির্বাচন, এই নির্বাচন আমার পাশ করতে হইব, যে হোক সৎভাবে পাশ করবো আমি।
মেম্বার সাহেব, আইনে তো কইতেছেন সৎভাবে নির্বাচন করবেন, আইনে তো সৎভাবে আর তিনবার নির্বাচন করছুন, কিন্তু আইনে তো পাস করার পাইছুন না।
মেম্বার সাহেব, আইনে হলো আগে যুগ নিয়ে আসুন, বর্তমানে সৎলোকের ভাত নাইকা, আর ওখানের যে যুগ পড়ছে সব টাট বাটোরা এবে পাস হয়ে যায়।
মেম্বার সাহেব, আইনে খালি এবার মারো একটা টেয়া ছাড়বেন, আইনে নির্বাচন কি পাস করার লাগে ওটা আমরা দেখাই দিই আমি এবার।
টেহা আবার আমি মাঠে ডালবাম, টেহা আমি ব্যাংকে থয়ে দিয়াম, বাসা তো লাইবো।
ঠিকই আছে মেম্বার সাহেব, এবার টেয়া নিয়ে ব্যক্তি ব্যাংক হই থইন যে এবার আইনে পাস করবেন, মারো টেয়া দুন লাগতো না আইনের।
মেম্বার সাহেব, আইনে হাজবেন কিপটামি করে গেলেন, আইনে চুলটাই দিয়ে এবে বাকছে, বুদ্ধি একটু হইছে না। নির্বাচন করলে যে মাঠ নামলে যে জনগণ রে সাবানে টে খাওয়ার লাগে, এটা আইনে জানেন না?
চা পান খাওয়াই আমার বুট নিম লাগবো মাসের টে, আমি একটাও ডালতাম মামাটো, যে বুদ্ধি দিব আমার এমনি দিব।
তাইলে মেম্বার সাহেব আর আইনে নির্বাচনে পাস করুন লাগতো না, আইনে যেমনি বাড়িতে বয়ে থেকে খাইতাছুন কিপটামি কইরা, এই কিপটামি কইরাই খায়, আইনে নির্বাচন করার আইন গেলে মারো, নির্বাচন করলে যে টেয়া ডালুন লাগে এটা তো আইনে জানুন না।
আমি তিন তিনবার সরকার মেম্বার, আমার তুই বুদ্ধি দে, তোর বুদ্ধি আমার লাগতো না, চল।
বাইগান।
এই কই যাস?
এই মিয়া কই যাইতেছি আবার? বাড়িতে গেতাছি, বাড়িতে দুইটা খাই গিয়া। আইনের লগে মাঠে নামলে তো না খাওয়ার একটা হুটকি লাগাই আরবেন সারাদিনে।
তোরা বাইতে কি করবি? বাইতে তখন মানতা বা তোরা আমার লগে তখন খাসি মেরে ভাত খাওয়াইয়াম।
সর্বনাশ, মেম্বারে খাসি মেরে খাওয়াইবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে মেম্বার সাহেব তাড়াতাড়ি আইন।
বড় ভাই, কি মনে করে নির্বাচন করতেছেন বুঝতাছি না কিছু। উলির ফাঁসাত ফের জ্বালাইছে, উড়াল দিবেন পাকনা গুলা ভাঙ্গে যাবো, আবার নিচে পড়ে যাবেন।
কি কইলি এটা? এতদিন দুধ কলা খাওয়ায়া কাল সাপ পুষলাম, তুই যদি আমার বিরুদ্ধে যাস তাহলে জনগণ কই যাইবো?
কই যাইবো আবার? সৎলোকের ভোট দেওয়ার যাইবো। আইনের মনে মতো তো দুনিয়ার দুর্নীতি।
দুর্নীতি মনের মধ্যে আছে দেখে তো দুর্নীতি করে এবার নির্বাচন করবো। মানুষের এক খিচুড়ির বদলে বিরিয়ানি খাওয়ামো, তাও জনগণ যাতে আমার পাশে থাকে।
ভাই, এনের তো আপনার নিখুঁত আছে, এই যুগে সৎলোকের বাত নাই, আপনি এগিয়ে যান। বড় ভাই, তাহলে যাইন মারুন আমি।
হ্যাঁ। ভারত নাম জনগণের লগে এবার কথাই কইতাম না।
বড় ভাই কি কইলেন এটা? জনগণের লগে কথা না কইলে কি জনগণে ভোট দিব?
আরে মূর্খ চামচ, ওগুলা ফকুন্ন জনগণের সাথে কি আর আমি কথা বলবো? কথা বলবো টাকায়, গুঞ্জা মেরা দিয়া দিবি জায়গায়।
ওই কি রে, ওই কি রে?
মেম্বার মেম্বার পুরান পুরান।
কি রে কি রে?
নতুন নতুন মেম্বার।
ওই খারা, এবার আমি মাঠ সাজাই আসছি, তুই এবার হইরা যা।
মাঠ সাজাইছস তুই বালা কথা, ওই মাঠে খেলমু আমি, কস না কে?
হ্যাঁ।
আরে তুই তো নতুন, আমি তো পুরান খেলোয়াড়, আর তিনবার ফেল করছি, এইবার পাস করমু।
আইনে পাস করান করতে, আইনে তো জনগণের পিছনে খরচই করেন না, আইনের চেলা ফেলা রাখলে তো বোঝা যা কিছু খাওয়াই না, না খায় হুটকি লেগে গেছে।
আর আমার চেলারা দেখ, ওর কি খাওয়াই না আমি, বডিটা দেখলেই তো বোঝা যা।
মেম্বার সাহেব, আপনি কি কি খাউন দেন?
আর তুই আল্লাহ রাও করিস কে?
আরে মিয়া রাখুন।
আরে মিয়া কি দেই না এটা কও, সকালবেলা মুরুখ পোলাও, দুপুর বেলা তিন চারটা খাসি একবারে ফেলাই দেই, আর রাইতে তো বোতলের লগে ওইটাও দেই।
সর্বনাশ, খাওয়ার কথা হুন না তুই চালা ফেলা আমার দড়া গেল গা।
মেম্বার সাহেব, আইনের এই লাল পাঞ্জাবির লগে দিলে একটা পান খাই দেন, সেই লাগতো।
হুগো তখন আজকের পর তে বিরিয়ানি খাওয়াম, আর তখন বাড়িতে বাথরুমের কাজ চলতেছে, তখন একটি করে এসি লাগাই দিয়াম।
মেম্বার সাহেব, জনগণের লেগে 10,000 টাকা করে বাজেট করছুন, আর কর্মচারী লেগে 20,000 টাকা, এটা তোরা জানেই না।
এই নির্বাচন মেলা করছস, অন্তর বয়স হয়েছে, তুই বাড়িতে যেয়ে ঘুমাগা। আর মাঠ গুছাইছস, মাঠ গুছানি লাগে তোর ধন্যবাদ। এখন মাঠে খেলবো আঙ্গর লাল ভাই।
টেহার খাউনের লাগে তুই সৎ মেম্বারে বুঝলা গেলি, আর আমার বিলা আমার কেউ মেও।
আরে ফকুন মেম্বার, তুই কি কইতাছস? বিলাইয়ের কথা কস, আমি কি কোনো সময় বিলাই পালি রে? আমি পালি কুত্তা। হ্যাঁ চল। কি রে, তোরা স্লোগান স্লোগান দেস না, তোকে কি এমনি খামো? তোকে লেগে তো বোতল বাজেট করছি।
লাল ভাইয়ের মার্কা
বোতল মার্কা,
চল, তুমি এগিয়ে চলো, লাল যেখানে আমরা সেখানে।
আমরা আছি তোমার সাথে।
লাল ভাইয়ের মার্কা বোতলের মধ্যে কি?
বোতল মার্কা, লাল পানি।